আরে জামাই, মুলার সিজনে আসলা না। মাছ দিয়ে শুরু করি।
হ্যাঁ, মাছটা।
এ কিটা মা?
মাছ মূলা
মাছের লগিটা কিটা? হুম, পোলা
সিজনও তো আসলা না, আসলে তোর মাছ রান্না করা লাগতো না। গুড়া মাছ দেই।
গোনা মাছের লগে যে কিটা মা?
ওমা মূলা,
না
আরে একটু মাংস দে।
দেন দেন, মাংস দেন, মাংসই দেন।
মূলার সিজনে আইলা না, তাইলে দেখতা কেমনে খাওয়াই।
মাংসের লগে কিটা মা?
আর কিতা মূলা
দেন দেন, মূলা দেন।
মজা আছে। আহার, এ সিজনে আইলে জাপানি মূলা দিয়ে মুরগি রান্না।
আচ্ছা ঠিক আছে, দেন।
শুকনা পড়ে গেছো, শুকনা
হ্যাঁ হয়, একটু ডাইল হইলে ভালো হইতো।
সিজনে যদি আইতাম তাহলে বুঝতাম মূলার সরসরি কেমনে খাওয়া যায়।
আমার মা ডাইলের মধ্যে কিতা বসতেছে
আর কি মূলা আও ডাল দিয়া মূলার সরসরি আমার মেয়ে খুব পছন্দ করে।
না নয়,
মা, সালাদটা দাও।
আরে সিজনও তো আইনা না, আইলে কি আর তোমার এরকম মরিচ খাইতে হইতো? হম, এই যে মূলাই খাইতে পারতা, শুধু মূলার সালাদ।
এটা কিতা?
জাপানি মূলা, জাপানি মূলার সালাদ।
এটা মূলা।
হ্যাঁ,
হ্যাঁ মূলা মূলা।
খাওয়া শেষে একটু দুধ রাখছি,
দুধ মা, ভাত না খাই একটু দুধ দিচ্ছে আমারে, ভাত তো খাইতে পারতেছি না, দুধ দে মা।
একটু খাঁটি দুধ।
ও মা,
আর সিজনে আইলা না,
এই দুধের মধ্যে এটা সাদা সাদা কিটা এটা?
আবার কি মূলা
এটা মূলা।
সিজনও তো আইলাম
সিজন আইলে কিটা করতে পারি? এটা মূলার সিজন না, এটা এটাতেই মনে হলো যে মাশাল্লাহ যে মূলা সিজন আইলে কিটা তোমার
না। সিজনে আইলে মূলা তো বিভিন্ন আইটেমের পাওয়া যেত, মানে জাপানি মূলা, চায়না মূলা, মানে মোটা মোটা মূলা। এই যে তোমার ভাত খাওয়া লাগতো না, ভাত আমার রান্নাই লাগতো না। মূলা দিয়ে পায়েস করতাম, মূলা দিয়ে খিচুড়ি করতাম, মূলা দিয়ে আমার হাতে পোলাও, মানে মূলা দিয়ে পোলাও যা মজা, খাইলে একদম মনে থাকবো। তারপরে যে মাংসটা, মাংস কিন্তু জাপানি মূলা দিয়ে গোল গোল করে টুকরা করে রান্না করি, খুব বেশি মজা। মানে মাংস আর দেওয়াই লাগতো, মূলা রান্নলেই হইতো। এই যে এখন মনে করো রান্না করছি এক জাতের মূলা দিয়ে, এখন একটাই পাওয়া যায়। আর সিজনে হইলে বিভিন্ন আইটেমের মূলা পাওয়া যায়, তো চিকন, লম্বা, মোটা, জাপানি, চাইনিজ, তখন বিভিন্ন আইটেমের মূলা রাখতাম আর কি।
মূলা খেতটা কোন জায়গা করছে?
রাস্তার ওই পার
খেতে যাবে একাইলে ভালো হইতো না তাহলে।
কিরে জামাই এত মূলা পছন্দ করে, তুই তো আমার আগে করতে, তাহলে তো মূলাকে রাস্তার ওই পায়ে লাগাইতাম না, ঘর সামনে লাগাইতাম। জামাই যাইতো আর খাইতো, যাইতো আর খাইতো।
অনেক পছন্দ।